আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। মায়ের হাতের রান্না মানেই কিন্তু অসাধারণ রান্নাবান্না। আমার কাছে তো আমার মায়ের রান্না খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ কিন্তু ডালি কচুর ছড়া মাছ দিয়ে রান্না করেছিল। আর এই তো প্রথমে কিন্তু ছড়াগুলো মা কেটে নিয়েছিল, আর এগুলো কিন্তু খুব ফ্রেশ করে ধুয়ে নিয়েছি আমি। আর মাছগুলো কিন্তু মা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছে। এখন এখানে পরিমাণ মতো হলুদ আর এই তো স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিয়েছে। আর এখন চুলায় কিন্তু একটা কড়াইয়া বসিয়ে দিয়েছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু সবগুলো মাছ কিন্তু একসাথেই কিন্তু দিয়ে দিয়েছে। মাছগুলো কিন্তু আমাদের পুকুরে ছিল, এই জন্য আর কি 3-4 রকমের মাছ এখানে আছে। তো মাছগুলো কিন্তু এখন ভালোভাবে একটু ভেজে নিয়েছে, ভাজাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন ডালি কচুর ছড়াটা কিন্তু এখন একটু ভাপ দিয়ে নেবে। ভাপ দেওয়ার পরে কিন্তু একটা ঝুড়িতে কিন্তু নিয়ে নিয়েছে। আর এখন চুলা একটা কড়াইয়া বসিয়ে দিয়েছে, একটা পেঁয়াজ কিন্তু কুচি করে দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়েছে। তো এই পর্যায়ে এখন 1.5 চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছে। আর এই তো স্বাদ মতো দিয়ে দিয়েছে লবণ, 1 চামচ পরিমাণ দিয়েছে হলুদের গুঁড়া। মশলাটাকে ভালোভাবে এখন একটু ভেজে নেবে। আর দিয়ে দিচ্ছে স্বাদ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী, আপনারা যদি ঝালটা আরও বাড়িয়ে খেতে চান এরপর ঝাল একটু বেশি দিতে পারেন। তো এই তো 1 কাপ পরিমাণ কিন্তু এখন পানি দিয়ে দিয়েছে। এখন মশলাটাকে একটু কষিয়ে এখন এই তো ভাপিয়ে নেওয়া ছড়াগুলো কিন্তু এখন দিয়ে দিয়েছে। এ পর্যায়ে ছড়া কিন্তু বেশি কষাবে না, মা একটু তরকারি কষানোটা একটু কম পছন্দ করে, উনি একটু কম কমে কষা, তারপরে ওনার তরকারি কেন যে খেতে এতটা মজা হয় তা আমি বুঝতেই পারি না। এই তো তরকারি কষানো হয়ে যাওয়ার পর কিন্তু পরিমাণ মতো পানি দিয়েছে। আর এখানে কিন্তু মা গরম পানিটা ইউজ করেছে, আপনারা ইচ্ছে করলে ঠান্ডা পানিটাও কিন্তু ইউজ করতে পারেন বা কুসুম গরম পানিও ইউজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো এই তো পানি দেওয়ার পর কিন্তু মাছগুলো কিন্তু সাথে সাথে দিয়ে এখন কিন্তু ঢেকে দিয়েছে। তো এ পর্যায়ে যখন বলক চলে আসছে আবারও কিন্তু ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আগুনের আঁচটা কিন্তু মা কিন্তু একদমই কিন্তু বাড়িয়ে রেখেছে। আসলে বাড়িতে আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না, একদম কিন্তু সাধারণভাবে রান্না করে, কিন্তু তারপরও কেন যে এত খেতে অসাধারণ লাগে তা আসলে বুঝতেই পারি না। রান্না কিন্তু মোটামুটি শেষ পর্যায়ে। তো লাস্ট পর্যায়ে জিরা ধনিয়ার গুঁড়া কিন্তু একটু ছিটিয়ে দিয়েছে। তো জিরা ধনিয়া দেওয়ার পরে কিন্তু একটু সামান্য একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু এটাকে কিন্তু মা আবারও কিন্তু একটু ঢেকে দিয়েছে। আর ঢেকে দেওয়ার পর কিন্তু এটাকে জাস্ট একটা বলক নিয়ে এসেছে, এতে কিন্তু ভালো একটা ফ্লেভার আসবে। তো এই তো রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও কিন্তু আমি মায়ের হাতের রান্না নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।